গণহত্যার জন্য শুধু হাসিনা নয় আওয়ামী লীগেরও বিচার হওয়া উচিত জুলাই আন্দোলনে গণহত্যার জন্য শুধু শেখ হাসিনা নয় দলীয়ভাবে আওয়ামী লীগেরও বিচার হওয়া উচিত এই বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বুধবার নয় জুলাই রাজধানীর আগরগায় নিউরো হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলর সদস্য ডক্টর আব্দুল কুদ্দুসকে দেখতে গিয়ে সাংবাদিকদের এ কথা বলেন তিনি ফখরুল বলেন আওয়ামী লীগের নিপীড়ন নির্যাতন হত্যা গুম খুনের সবচেয়ে বড় ভিকটিম আমাদের দল বিএনপি গণহত্যার বিচারে উদাসীনতা রয়েছে অভিযোগ করে তিনি বলেন দেশে হাজার মানুষ হত্যার দয়ে নিয়ে এগারো মাস আগে ভারতে পালিয়ে যান জনরোষে পদচ্যুত স্বৈরাশাসক শেখ হাসিনা এত দীর্ঘ সময় পরও শেখ হাসিনা ও তার দলের বিচার না হওয়া দুঃখজনক বিএনপির মহাসচিব বলেন নির্বাচন আর সংস্কার কখনো সংঘর্ষিক নয় দেশের জনগণ নির্বাচন চাই যারা নির্বাচন পৌঁছানোর কথা বলছেন তারা বিষয়টি আরও ভেবে দেখবেন দেশ বাঁচাতে জনগণের আকাঙ্ক্ষা পূরণে সরকারকে সঠিক সময়ে জাতীয় নির্বাচন দিতে হবে এ সময় দেশ পরিচালনা করা সব রাজনৈতিক দলের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান মির্জা ফখরুল ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকা বেল অন করে দিবেন যেন আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার সামনে পৌঁছায় ধন্যবাদ